আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পঞ্চম পর্যায়ের পরীক্ষার আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে উক্ত পদটির উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা পঁচিশ অক্টোবর অনুষ্ঠিত হয়েছে। এবার পালা কিন্তু সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করার বা গ্রহণ করার। তো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একই সাথে বেল বাটন আইকনটি অন করে রাখবেন। এতে করে আপনারা সহকারী খাদ্য পরিদর্শকের অফিসিয়াল ডেট কবে দিবে, প্রশ্নপত্র কিভাবে ডাউনলোড করবেন, একই সাথে প্রস্তুতি থেকে শুরু করে ফলাফল সহ যাবতীয় তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন অন্যান্য চাকরি পরীক্ষারও। ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বইটি শূন্য পদে পঁচিশ ক্যাটাগরির একটা বিশাল সার্কুলার দিয়েছিল, যেখানে একটি ভাইটাল পদ ছিল কিন্তু সহকারী উপখাদ্য পরিদর্শক তথা এএসআই অফ ফুড, ঠিক আছে, যেখানে মোট পদ সংখ্যা ছিল তিনশো সতেরোটি। আবেদনকারীর সংখ্যা আনুমানিক চার লাখের একটু উপরে হবে অথবা চার লাখের কিছুটা কম, ঠিক আছে। পরীক্ষার ধরন, প্রথমে কিন্তু প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হবে, এরপর নেওয়া হবে লিখিত পরীক্ষা এবং সর্বশেষ ধাপে কিন্তু মৌখিক তথা ভাইবা পরীক্ষা গ্রহণ করা হবে। তো এবার আসি কেন নভেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা হবে সেই সম্পর্কে। আপনারা জানেন যে তৃতীয় পর্যায়ে গ্রহণ করা হয়েছিল গত ছাব্বিশ সেপ্টেম্বর, ঠিক আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারিক পদের পরীক্ষা, যেখানে চারশো ছত্রিশটি পদ ছিল, ঠিক আছে। এরপর চতুর্থ পর্যায়ে কিন্তু পঁচিশ অক্টোবর গ্রহণ করা হয়েছে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা। তো এখন বাকি থাকে পঞ্চম পর্যায়ের পরীক্ষা। আপনারা এতে করে বুঝতে পারছেন যে প্রতি মাসে, ঠিক আছে, প্রতি মাসে কিন্তু খাদ্য অধিদপ্তর একটি একটি ধাপের পরীক্ষা কিন্তু গ্রহণ করতেছে। এক্ষেত্রে পঞ্চম ধাপের পরীক্ষা হবে সম্ভাব্যভাবে আপনার বাইশ নভেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহে, সেখানে গ্রহণ করা হবে কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা, ঠিক আছে। এই পরীক্ষাও কিন্তু বিভাগীয় ভিত্তিতে হবে, অর্থাৎ মোট আঠারোটি জেলায়, এবং যার সময় হবে সকাল দশটা হতে বেলা এগারোটা পর্যন্ত, মোট এক ঘন্টা ব্যাপী, ঠিক আছে। পরীক্ষার তারিখ কবে প্রকাশ হবে সেটার সম্ভাব্য ডেট হচ্ছে আগামী বারোই নভেম্বর অ্যারাউন্ড, ঠিক আছে। এছাড়াও সম্ভাব্য আপনার অ্যাডমিট কার্ড ছাড়বে কিন্তু পনেরোই তারিখের দিকে এবং পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে বাইশ নভেম্বর। সহকারী উপখাদ্য পরিদর্শক আশা করা যাচ্ছে বাইশ নভেম্বরে অনুষ্ঠিত হবে। এছাড়াও যদি না হয় সেক্ষেত্রে নভেম্বর মাসের শেষ শেষ সপ্তাহে যে কোনো দিন হতে পারে, সেটা তেইশ, চব্বিশ, পঁচিশ আলাদা যে কোনো দিনে। তো আপনাদের অফিসিয়াল আপডেট অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।